হ্যালো বন্ধুরা, সাহেব আর সুস্মিতার পর্দার প্রেম এবারে গাঢ় বাস্তবেও। রুবেল শ্বেতার পর এবারে বিয়ের পিঁড়িতে বসতে চলেছে কথা আর এভি। কবে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন জুটিটি, আসুন দেখে নেওয়া যাক এক ঝলকে। বাংলা টেলিভিশনের জনপ্রিয় জুটি সাহেব আর সুস্মিতা, যারা স্টার জলসা ধারাবাহিক কথাতে কথা আর এভি চরিত্রে অভিনয় করেছেন, দর্শকদের হৃদয়ে বিশেষ জায়গাও করে নিয়েছেন তারা। তাদের রসায়ন এতটাই চমৎকার যে অনুরাগীরা পর্দার বাইরেও তাদের সম্পর্কে নিয়ে নিয়ে নানা ধরনের জল্পনা কল্পনাও করে থাকেন। দীর্ঘদিন ধরে তার ব্যক্তিগত সম্পর্কে নানা ধরনের গুঞ্জন শোনা গেল, প্রতিবারই দুজনে সে প্রসঙ্গে এড়িয়েও গেছেন। বিভিন্ন সাক্ষাৎকারে তাদের ব্যক্তিগত জীবন সম্পর্কে প্রশ্ন উঠলেও তারা কেবল পরস্পরই ভালো বন্ধু বলেই দাবি করেছেন। তবে সম্প্রতি তাদের সোশ্যাল মিডিয়ার পোস্ট দেখে মনে হচ্ছে হয়তো সম্পর্কের সমীকরণ বদলাচ্ছে। সম্প্রতি সাহেব আর সুস্মিতা নিজেদের বিয়ের ছবি ভাগাভাগি করে নেটিজেনদের চমকে দিয়েছেন রীতিমতো। হঠাৎ করে সেই ছবি দেখে অনেকেই ধরে নিয়েছিলেন পর্দার বাইরে সত্যি হয়তো তারা সাত পাকে বাঁধা পড়তে চলেছেন, কিন্তু পরে জানা যায় এটি তাদের ধারাবাহিকের শুটিংয়েরই একটা দৃশ্য। তবু তাদের সম্পর্কে গভীরতা এবং রসায়ন দেখে অনুরাগীদের কৌতূহল নিতান্তই কমছে না। ধারাবাহিকের সাম্প্রতিক পর্বগুলিতে কথা আর এভি সম্পর্কে নতুন মোড় নিতে চলেছে। গল্প অনুযায়ী একে অপরের প্রতি গোপনে অনুভূতি থাকলেও তা প্রকাশ করতে পারছে না কথা আর এভি। কিন্তু আচমকা এভির জীবনে নতুন মোড় আসবে যখন সে আবারও বিয়ের পিঁড়িতে বসতে চলেছে। প্রোমো অনুযায়ী গুহবাড়িতে বিয়ের আয়োজন পুরোদমে চলছে, তবে কনের রহস্য এখনও রহস্যময় হয়ে উঠেছে। কথা যখন জানতে চায় তখনই তাকে কিছু বলা হয় না, কিন্তু ঘটনাচক্রে দেখা যায় শেষ পর্যন্ত কথাকেই বিয়ে করে এভি। তবে কি সত্যিই তারা এক হলো, নাকি এর পিছনে অন্য কোনো কারণ লুকিয়ে রয়েছে? আসলে এটি ছিল নিছক একটা মজার মুহূর্ত, যার সাক্ষী পুরো গুহ পরিবার হতে চলেছে। কিন্তু কথা নিজেই কিছু টের পায়নি এবং এই ঘটনায় তার কি প্রতিক্রিয়া হবে সেটাই এখন দেখবার বিষয়। শুটিংয়ের পর বিয়ের সেই দৃশ্যের ছবি সাহেব আর সুস্মিতা নিজেদের ইনস্টাগ্রাম এবং ফেসবুকে শেয়ার করতেই মুহূর্তের মধ্যে তা ভাইরাল হয়ে যায়। তাদের অনুরাগীরা ধোঁয়াশায় পড়ে যান, সত্যি কি তারা বাস্তবে বিয়ে করতে চলেছেন নাকি এটি শুধুই শুটিংয়ের অংশ। যদিও পরে জানা যায় এটি শুধুমাত্র ধারাবাহিকের কাহিনীরই অংশ, তবুও তাদের সম্পর্ক নিয়ে আলোচনা ঝড় একটুও থামেনি। অনেকেই তো বলেছেন তাদের কেমিস্ট্রি এতটাই অসাধারণ যে বাস্তব জীবনে তারা একসঙ্গে থাকলে দারুণ মানাবে। আপনাদের কাছে এই জুটিটি কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর বিনোদন জগতের এরকম লেটেস্ট লেটেস্ট আপডেট নিউজ পেতে তথা কথা ধারাবাহিকের আপডেট জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবে জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।